কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগেই এই আচারটি একবার বানিয়ে দেখি। আচার বানাতে রোদে শুকানোর ঝামেলা বা ভিনেগার ছাড়াই দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে এই আচারটি এবং স্বাদ ও গুণগত মান দুইটাই বজায় থাকবে। তো এখন এই আচারটি বানানোর জন্য এখানে আমি বড় বড় সাইজের দুই কেজি আম নিয়ে নিয়েছি। এখানে দুই কেজির মতো আম আছে। আমের সাইজগুলো দেখতেই পাচ্ছেন। তো আমি এই আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এগুলাকে কেটে নেব। তো আমি কিভাবে কেটেছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো আমগুলোকে কাটার পরে আমের গায়ে পানি থাকে, সেই পানিটাকে আমরা একটা সাদা সুতি কাপড় দিয়ে ভালো করে পানিটা শুকিয়ে নেব আমের গা থেকে। তো এটাকে তিন ঘন্টার জন্য ফ্যানের নিচে রেখে দেব, ফ্যানের বাতাসের নিচে। আর এদিকে আমি মশলা করতে চলে গেলাম, আচারের মশলা। এখানে আচারের মশলা নিয়েছি তিন টেবিল চামচ, তিন টেবিল চামচ নিয়েছি সাদা সরিষা, এখানে কালো সরিষাও নিতে পারেন। আর এখানে নিয়েছি এক চা চামচ জিরা, এক চা চামচ মৌরি মানে মিষ্টি জিরা। এই দুই সব কিছু একসাথে মিশিয়ে এখন আমি এটাকে একটু হালকা গরম করে ব্লান্ডারে গুঁড়ো করে নেবো। আপনারা চাইলে শিলপাটায়ও এটাকে গুঁড়ো করে নিতে পারেন। আর এটাকে চাইলে আপনারা কাঁচাও বেটে নিতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা অন্যরকম হবে। তো দেখুন এটাকে তিন থেকে চার ঘন্টার মতো ফ্যানের নিচে ছিল, কতটা শুকিয়ে গেছে দেখে বুঝতে পারছেন। এবার একটা হাঁড়িতে আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দেব, প্রায় হাফ কেজির থেকেও একটু বেশি। এখানে হাফ কিলোর থেকেও একটু বেশি এখানে তেল দিয়ে দিয়েছি। আপনারা আন্দাজ অনুযায়ী দেবেন যাতে তেলটা থাকে। আর এখানে ছয় সাতটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এই শুকনো মরিচটা একটু হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব এক মুঠো রসুন। রসুনটা খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে রসুনটা আমের সাথেও দিতে পারেন, আমি আগেই দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচের মতো আদা রসুন বাটা। এই আদা রসুনের গন্ধটা যতক্ষণ চলে না যাচ্ছে ততক্ষণ আপনারা এই তেলটাকে একটু ভাজা করে নেবেন। এখানে কোনো রকম পানি ব্যবহার করবেন না, পানি ব্যবহার করলে কিন্তু আচারগুলো ভালো থাকবে না, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি সবগুলো আম দিয়ে দিচ্ছি। এখন আম দিয়ে ভালো করে এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন যাতে আমের বড়াটা শক্ত থাকে বা আমের বড়াতে আঁশ থাকে, ওরকম আমটা নেওয়ার জন্য, তাহলে আচারটা ভালো থাকে, একদম আস্ত আস্ত থাকে। তো এবার আমি দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়া আর এক চা চামচ মরিচ গুঁড়া, যেহেতু টক ঝাল মিষ্টি আচারটা হবে। এই আচারটা খেতে খুবই ভালো লাগে, এভাবে করে একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে এই আচারটা বানাতে কোনো রোদে শুকাতে হবে না, কোনো ভিনেগার লাগবে না, অনেক ভালো লাগবে। এ পর্যায়ে আমি গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে তিন চা চামচ উঁচা উঁচা করে দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে ভালো করে মিশাতে হবে আর সাবধানে নাড়াচাড়া করবেন, বেশি নাড়াচাড়া করলে আমগুলো একদম গলে গলে যাবে।
তো এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমনই দেবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। মিষ্টি জিনিস বা আচারে কিন্তু লবণ না হলে খেতে ভালো লাগে না, তো আমি লবণটা দিয়ে দিয়েছি। তো এটাকে দিয়ে এখন আরও দশ মিনিটের মতো জাল করেছি। দেখুন কত সুন্দর হয়েছে আচারটা, প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ রাখার পর আমি এটাকে নামিয়ে নেব। যেহেতু চিনিটা দিয়েছি, চিনি দেওয়ার পর অনেকটা পানি ছেড়ে দেয়, তো সেটা শুকালেই আমি নামিয়ে নেব। তো এর মধ্যে কিন্তু এক ফোঁটা পানি মেশানো যাবে না, অ্যাড করা যাবে না। ওই যদি পানি মেশানো হয় তাহলে কিন্তু আচারটা ভালো থাকবে না বা ভালো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি আরও কিছুটা ভাজা মশলা দিয়ে দিয়েছি, প্রায় দুই চা চামচের মতো দিয়ে দিয়েছি ঘ্রাণটা সুন্দর আসার জন্য শেষ পর্যায়ে। তো আমার আচারটা একদম কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়েছে এই আচারটা, খেতে খুবই ভালো লাগে। তো আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে আচারটা ঠান্ডা হলে একটা বয়মে ভরে রাখবেন, কাচের বয়ম বা প্লাস্টিকের বয়ম, যে কোনো বয়মেই থাকবে। তো বন্ধুরা, ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।